আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন এক যে ভিডিওতে কথা বলবো সেটা হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের যে বাজার মনিটরিং যেভাবে করতেন সেই প্রসঙ্গে। আমরা জানি ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম খলিফা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তিম সময়ে, শেষ সময়ের পর তিনি যখন ইন্তেকাল করেন, তো তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন চড়াই উতরাইয়ের মাধ্যমে তাকে স্থলাভিষিক্ত করা হয়। অনেকগুলো ক্যান্ডিডেট ছিল, তার ভিতরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা প্রদান করেন। তিনি তার সময়ে ইসলাম ধর্ম সবচাইতে ব্যাপক প্রসারিত হয় এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তার সময় পরিচালিত হয়। তার ভিতরে ছিল যে বাজারের যে বাজার পরিচালনা বা বাজারের সময় ব্যবসার ক্ষেত্রে তিনি সবচাইতে ফোকাস দান করেন। তার সময়ে বৃদ্ধদেরকে কেউই যদি, মানে ওই সময় কেউই যদি যে ব্যবসা ছেড়ে দিত, তাদেরকে তিনি বুঝিয়ে শুনিয়ে আবার, মানে দক্ষ যারা আছে তারা অনেক দক্ষ, অনেক দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করে আসছে, হঠাৎ করে সেই কাজটা ত্যাগ করলো, অর্থাৎ ব্যবসা পরিচালনা করলো না, তিনি তাদেরকে একত্র করেন এবং তাদেরকে ব্যবসার কার্যক্রম পরিচালনা করার জন্য তিনি বলেন। কারণ তারা ব্যবসা করতে করতে একটা সময় বিজ্ঞ হয়ে গেছে, তাদের ব্যবসার জানা আছে, সেই কারণে তাদেরকে তিনি ব্যবসা করার জন্য উদ্বুদ্ধ করেন। এবং তার সময় কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং, ব্যবসা করার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হতো, কিভাবে লোকসান না যায়, কিভাবে লাভবান হওয়া যায়, কিভাবে ক্রেতা ও বিক্রেতা উভয় সন্তুষ্ট হয়, এরকম প্রশিক্ষণের মাধ্যমের ফলেই প্রশিক্ষণ হতো এবং প্রশিক্ষণের যারা পাশ করতো তাদেরকেই কিন্তু অনুমতি দেওয়া হতো ব্যবসা করার জন্য। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন মদিনার বাজারে যে কিছু মানুষ, একজন মানুষ অর্থাৎ একজন সাহাবী খুব কম দামে খেজুর বিক্রি করছে, খুব কম দামে খেজুর বিক্রি করছে, এত কম দামে খেজুর বিক্রি করছে যার ফলে বাজারের যে অন্যান্য যারা ব্যবসায়ী আছে তারা সেই মাপে সেই অনুসারে খেজুর বিক্রি করতে পারছে না। এবং যার ফলে হলো কি, যে ব্যক্তি কম, যে সাহাবী কম দামে খেজুর বিক্রি করতেছিল, সব ক্রেতারা তার দোকানে ভিড় করেছে।
এরকম দেখে তিনি এগিয়ে গেলেন। এগিয়ে গিয়ে দেখলেন যে ঘটনাটা কি, কেমন, কিভাবে হচ্ছে। তিনি দেখলেন যে সেখানে ওই সাহাবী কম দামে খেজুর বিক্রি করছে, অন্যান্য সব দোকানগুলো ফাঁকা, এই দোকানে অনেক ভিড়। তো ন্যায়পরায়ণ খলিফা এবং অন্যভাবে চিন্তা করলেন যে এত কম দামে খেজুর বিক্রি করছে, যার ফলে হচ্ছে কি যে অন্য দোকানে কোনো কাস্টমার নাই, সবাই এখান থেকে খেজুর কিনছে। এভাবে এরকম হলে তার দোকানটাই বিক্রি হবে, অন্যান্য দোকানের ভারসাম্য অর্থাৎ বাজারের যে ভারসাম্য আছে সেই ভারসাম্যটা নষ্ট হবে। যার ফলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে বললেন যে আপনি খেজুর বিক্রি করছেন কম দামে, হয়তো আপনি যদি বিক্রি করেন তাহলে খেজুরটা বেশি দামে বিক্রি করুন, আর না হলে আপনি আমার এই বাজার থেকে চলে যান। ও একটা ব্যাপার লক্ষ্য করলাম যে এই ব্যাপারটা যে আমাদের দেশে যেইভাবে বাড়ানো হয় বা কোনো মনিটরিং সেল নেই, কোনো কে কিভাবে বাড়ালো, কে কিভাবে কমালো, কে কি বিক্রি করলো, কে ফরমালিন বিক্রি করলো, কে ফলের সাথে কি মিশালো, কে না মিশালো, এরকম ভাবে বিক্রি করছে, এরকম কোনো তদারকি আমাদের ভিতরে নেই আমরা দেখি। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যে ভারসাম্য সবাই বিক্রি করছে, কারোর কোনো অভিযোগ নেই, কিন্তু ওই সাহাবী কি করলো, আরো কম দামে খেজুর বিক্রি করলো এবং কি ভারসাম্য রক্ষা করার জন্য, না হলে কথা ছিল না, ভারসাম্য রক্ষা করার জন্য কিন্তু তাকে বলে যে হয় তুমি খেজুরের দাম বাড়াও, না হলে তুমি এখান থেকে চলে যাও। তারপর ভারসাম্য রক্ষার জন্য তিনি ওনার বাড়িতে গেলেন এবং তাকে বলেন যে আপনাকে এভাবে কথা বলা আমার উচিত হয়নি, আপনি কিন্তু আমাকে এই কথাগুলো বলার কারণ হলো যে আমি বাজারের যে কল্যাণের কথা, সবার কল্যাণের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আপনাকে এভাবে কথাগুলো বলা হয়েছে, আপনি মনে কিছু নেবেন না। তিনি এমন একজন খলিফা যে খলিফা ভারসাম্য রক্ষার জন্য কিন্তু এই কথা বলেছে, আবার বাসায় যেয়ে কিন্তু লোকটাকে বুঝিয়েওছে যে আপনাকে মনে কষ্ট নেবেন না, আপনাকে এটার জন্য বলা হলো। আপনি দেখেন যে একজন সাহাবী যিনি খেজুরটা কম দামে বিক্রি করছে, সবাই কিন্তু খেজুরটা এক তুলনামূলকভাবে একটু বেশি বিক্রি করছে, কিন্তু কারোর কোনো অভিযোগ নেই, কারোর কোনো অনুযোগ নেই, কারোর কোনো কিছু বলার নেই। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে এটা দেখলেন যে একজন কম বিক্রি করছে এবং তিনি তা বাড়ি কম দামটা বাড়িয়ে বিক্রি করার জন্য আহ্বান করলেন। অথচ আমাদের দেশে এরকম কোনো মনিটরিং সেল নেই, কোনো কিছুই নেই, যে যার মতো করে বাড়াচ্ছে, যে যার মতো করে কমাচ্ছে। একজন শাসক, যে ইসলামের খলিফা, তিনি কিন্তু নিজ হাতে নিজ দায়িত্বে বাজারের মনিটরিং সেলগুলো দেখছেন। একজন সাহাবী, একজন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন যে আমার পরে যদি কেউ নবী হয়ে আসতো তাহলে উমরে হতো শেষ নবী, উমর হতো নবী। তাহলে দেখুন, তিনি কিন্তু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ব্যক্তিদের ভিতরে কিন্তু একজন। কিন্তু তিনি খোলাফায়ে রাশেদিনের হয়েও নিজ দায়িত্বে নিজ উদ্যোগে বাজার মনিটরিং করতেন। বিষয়টা চিন্তা করলে খুব অদ্ভুত। আমাদের ব্যাপারে যদি এরকম হওয়া উচিত, কিন্তু আমরা এটা আসলে অদ্ভুত হওয়ার মানে অবাক হওয়ার কিছু নাই, কিন্তু আমাদের ভেতরে এই জিনিসটা নাই দেখেই আমরা অবাক হচ্ছি যে একজন সাহাবী, একজন খোলাফা রাশেদিন খলিফা, তিনি নিজ দায়িত্বে বাজার মনিটরিং করছেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।